জোবাইর ভাইকে অনেক ধন্যবাদ জোবাইর আল মাহমুদ যে উনি অনেকগুলো ইন্টারেস্টিং পয়েন্ট নিয়ে আসছেন এবং সেটা বোঝাই যাচ্ছে যে দর্শকশালী থেকে অলরেডি বলার আগ্রহ প্রকাশ করেছেন আমরা শ্রোতাদেরকে বলবো যে এই আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যদিও আমরা একটা সেমিনার আকাশে বসেছি কিন্তু আপনারা যে কেউ বক্তব্য দিতে পারবেন এবং কথা বলতে পারবেন আমরা চেষ্টা করব আলোচকদের বক্তব্য সংক্ষিপ্ত করে এসে এটা যাতে একটা প্রাণবন্ত আলোচনা হয় সেটার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব এবং জোয়ায়েল ভাইয়ের বক্তব্যতেই আপনারা দেখবেন যে অসংখ্য গুরুত্বপূর্ণ টপিক এসছে এবং অনেক ধরনের মতামত মানে আমার নিজেরও বলতে ইচ্ছা করছে আশা করি সবারই কিছু না কিছু বলার আছে এই পর্যায়ে আলোচনার জন্য আসবেন মেঘমল্লার বসু সভাপতি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদ জুলাই গণপরিষদকে ধন্যবাদ এই বিষয়কে একটা আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে এই জাতীয় আলোচনাগুলো করা যাচ্ছে না আর কি ইদানিংকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ধরনের আলোচনাগুলো করলে খুব দ্রুত পতিত সৈরাচারের দালাল টালাল নানান ত্যাগ ত্যাগ খাইতে হচ্ছে তা এমনি নানান রকম চাপে আছে আর কি বাংলাদেশের মানুষ কেউ হচ্ছে একই মানুষ কোনো ক্ষেত্রে একই মানুষ কোনো ক্ষেত্রে পতিত সৈরাচারের দালাল আবার একই সঙ্গে কালার রেভলিউশনের কুশিলম একই একই মানুষ এই জাতীয় ট্যাগ ট্যাগ খাচ্ছেন তো সেই জায়গা থেকে আসলে এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে এই আলোচনাটা যে একটা সৎ আলোচনার জায়গায় আমরা করতে পারছি এটার জন্য আসলে আয়োজকদের আসলেই আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আমি আসলে মানে কিভাবে কথা বলবো আমি জানি না কারণ এখানে যারা বসে আছেন তারা মানে অনেকেই আমার শিক্ষক তুল্য এবং আমার মানে সরাসরি শিক্ষক তারাও বসে আছেন তো আমি খুব বেশি একাডেমিক আলোচনা বা খুব জ্ঞান আলোচনা না করার চেষ্টা করবো আমি খুব সরল করে কিছু আলোচনা করব আমার ভাষা বা ভঙ্গি যদি আসলে কোনো জায়গায় বেয়াদবির মনে হয় তাহলে আপনারা ক্ষমা ঘেন্না করে দেবেন এটুকু আশা করতে পারি এই এটা বিপ্লব না গণ অভ্যুত্থান এই আলোচনাটা শুরুর দিকেই আগস্টের দশ বারো তারিখের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ বেশ একটা ভাইটাল আলোচনা হয়ে উঠেছিল যেটা কি বিপ্লব নাকি গণ অভ্যুত্থান তো আমার এটা একটু মানে চটুল রশি মনে হতে পারে আরিফ সোহেল অভ্যুত্থানের একজন অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং জাহাঙ্গীরনগরে বৈষম্যী ছাত্র আন্দোলনের সমন্বয় তো তিনি মজা করে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন যে অভ্যুত্থানকে বিপ্লব বলতে পারবো না তাহলে হচ্ছে প্রেমিকারে বউ বল কেন এখন বিষয়টা হয়ে গেছে এরকম যে নিজেরটা তো এই জন্য খুব একটা খুব সাংঘাতিক কিছু মনে হয় যে মানে নিজেরা যেহেতু করছি কাজে এত বড় একটা কিছু চোখের সামনে দিয়ে ঘটলো এত মানুষ মারা গেল এত কিছু হলো তাহলে এটা না এখন করে এটাকে যায় বলাই বা যারা বুদ্ধিমান তারা তো আর আমাদের মতো এরকম করে বলবেন না তারা আরো অনেক বেশি কাঠামোগত ভাবে বা অনেক শিক্ষা বা অনেক জ্ঞানের প্রয়োগ করে ওই কনক্লুশনে রিচ করার চেষ্টা করবেন যেটা সামহার একটা এখন মুশকিলটা কোথায় মুশকিলটা হচ্ছে যে ধরেন একটা কথা যিনি যেটা যিনি প্রাবন্ধিক তিনি বলে গেলেন গুরুত্বপূর্ণ কথা যে হচ্ছে যে আমাদের এখানে বামপন্থী লিটারেচারের প্রাধান্যর কারণে আমরা মনে করি উৎপাদন সম্পর্কের পরিবর্তন না ঘটা পর্যন্ত সেটা বিপ্লব না এখন আমরা যদি অন্য যে দুটো বিপ্লবের কথা কোট কোট গণতান্ত্রিক বিপ্লব হিসেবে বলা হলো সেই দুটা বিপ্লব নিয়ে একটু আলোচনা করি তাহলে আমাদের কাছে ক্লিয়ার হবে যে আসলে এইটা এরকম বাইনারি না যেমন ফরাসি বিপ্লব এবং মার্কিন রেভলিউশন আচ্ছা মার্কিন যুক্তরাষ্ট্র যে সতেরোশো ছিয়াত্তরের বিপ্লব আমি জানার জন্য জিজ্ঞেস করছি এটাতে উৎপাদন সম্পর্কের পরিবর্তন ঘটে নাই ব্রিটিশরা তারা যেই কলোনি হিসেবে কাজ করত এবং কোন ফসল মার্কিনরা ফলাতে পারবে এবং সেটার জন্য তাকে কতখানি ট্যাক্স দিতে হবে এবং তার কৃষি নীতি ব্যবসা নীতি কি হবে সেটা যে ব্রিটিশরা ব্রিটিশ আইলসে বসে ঠিক করে দিত সেই সম্পর্কের পরিবর্তন ঘটার মধ্য দিয়ে মার্কিন বুর্জুয়া শ্রেণী এবং মার্কিন যেই শ্রমিক শ্রেণী কৃষক শ্রেণী তাদের কি উৎপাদন কাঠামোর পরিবর্তন ঘটে নাই তারা কি নতুনভাবে নতুন জিনিস উৎপাদন করা বা উৎপাদন সংক্রান্ত সিদ্ধান্তগুলোর বদল ঘটে নাই একটা সিদ্ধান্ত একটা স্বাধীনতা সেখানে এসেছে কিনা যদি এসে থাকে তাহলে আপনার এই গণতান্ত্রিক বিপ্লবও আসলে উৎপাদন কাঠামোর এক ধরনের পরিবর্তন এবং এটা যে উৎপাদন কাঠামোর এক ধরনের পরিবর্তন বা গতিশীলতা সৃষ্টি করেছিল সেটা আরো ভালো বোঝা যায় যখন আমরা দেখি তার একশো বছরের মধ্যেই আপনার আমেরিকাতে একটা গৃহযুদ্ধ হচ্ছে এবং যে গৃহযুদ্ধের মূল প্রশ্ন হচ্ছে আপনার কৃতদাস প্রথা থাকবে কি থাকবে না অর্থাৎ আপনি যেগুলিকে গণতান্ত্রিক বিপ্লব বলছেন সেগুলি সম্পূর্ণরূপে যদি কাঠামো উৎখাত নাও করে দেয় সেখানে উৎপাদন কাঠামোর এক ধরনের পরিবর্তন বা এক ধরনের রূপান্তর সেখানেও বিদ্যমান আমরা ফরাসি বিপ্লবের পরে দেখতে পাচ্ছি যে কবি আর জীবনবিন্দের মধ্যে স্বাধীনতা কি এই নিয়ে তর্ক হচ্ছে সেই স্বাধীনতা কি এই তর্কের মূল ভিত্তি কি যে কবিনরা বলছে যে কেউ আমার স্বাধীনতা আছে তাই আমি ব্যবসায়ী হিসেবে যে কোনো জিনিসের প্রাইস দশ গুণ করে দিতে পারবো এটা স্বাধীনতা না জীরণবিন্দা বলতেছে না এটা স্বাধীনতা সে এভাবে করে স্বাধীন তার স্বাধীনতাকে ইন্টারপ্রেট করতে পারে তার যদি ব্যবসায়ী হিসেবে মনে হয় যে বাজারে সেই পণ্য এত দাম বিক্রি করবে তাহলে সে করতে পারে তাহলে সেখানেও তো শ্রেণী সম্পর্ক আসতেছে সেখানেও তো উৎপাদন কাঠামো নিয়ে কথা আসতেছে কাজেই আমার উৎপাদন কাঠামো এবং যা থাকবে তাই কিন্তু আমি বলবো এটা বিপ্লব এইটা খুব অনেস্ট হয় না এবং সেটার দিয়ে যদি আমি চিন্তা করি যে জনগণের সার্বভৌমত্ব খুব গাল ভরা কথা জনগণকে আমরা যারা বসে আছি আমরা আমরাই কিন্তু দেখেন মানে এটা আমি খাদ্য করার জন্য বলতেছি না আমি গত দুই মাস তিন মাসে মনে হয় এরকম দশটা বারোটা প্রোগ্রামে গেছি এবং আরো বিশটা শুনতে গেছি এবং আমি যে লোকগুলাকে দেখছি যারা এই নিয়ে আলোচনা করতেছে আমরা অনেক জনগণের কথা বলতেছি যে জনগণ জনগণকে ইনভলভ করতে হবে জনগণকে ইনভলভ করতে হবে কিন্তু আমরাই ওই যে নাগরিক যারা আমরা আমরা নাগরিকরাই ঘুরে ফিরে এগুলা করতেছি এর মধ্যে আসলে জনগণের ব্যাপক অর্থে কোনো পার্টিসিপেশন নাই এটা হচ্ছে হার্ড ট্রুথ এটা মানুষের নিতে কষ্ট হইতে পারে কিন্তু এটাই শুন এখন কথা হচ্ছে যে আপনি যেই রাষ্ট্র কাঠামোর কথা বারবার করে আসছে এখানে কিছু মৌলিক সমস্যা আছে দেখেন গ্র্যান্ড ন্যারেটিভ পোস্ট মডার্ন যুগে খাটবে না কোনো একটা সুনির্দিষ্ট ন্যারেটিভের উপর ভিত্তি করে বিপ্লব হবে না খুব ভালো কথা কিন্তু একটা দৃষ্টিভঙ্গিত থাকতে হবে একটা সংকটকে আমি কিভাবে ইন্টারপ্রেট করি আমার এখানে সমস্যাগুলো কি এবং সেই সমস্যাগুলোর সমাধানগুলো কি সেই বিষয়ক একটা কমন দৃষ্টিভঙ্গি না থাকলে কি হবে জানেন আপনি প্রথমে গোটা কোটা এবলিশ করার জন্য লড়াই করা শুরু করবেন তারপরে একটা সরকারের পরিবর্তন হওয়ার তিন মাসের মাথায় আপনি বলবেন যে উত্তরবঙ্গে কোনো মানুষ নেই উত্তরবঙ্গ গোটাই কিছু উপদেষ্টা আছে কারণ আমরা তো দৃষ্টিভঙ্গি আমরা কোনো কোহেরেন্ট দৃষ্টিভঙ্গি নিয়ে নামি নাই আমি এটা বলতে পারি এরকম দাবি নিয়ে এখানে বলতে পারি কারণ আমি আন্দোলনের সেন্ট্রাল ফিগার না হলেও ফিগার ছিলাম আমি জানি আন্দোলনের নেতারা তখন কি চিন্তা করছিল এখানে এখন তো বলতেই পারি এটা তো কোনো সমস্যাই না যে যখন আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের সাথে এই বিষয়ে কথা বলেছি যে আমাদের কিছু রিজার্ভেশন ছিল যে অ্যাফার্মেটিভ অ্যাকশন সম্পূর্ণ নাই করে দেওয়ার যে আন্দোলন এটা তো পশ্চিমে রাইট উইঙ্গাররা করে খুব সহজ করে বলি যে মেরিটোক্রেসির আলাপ এটা পশ্চিমে রিপাবলিক আমেরিকায় কে করে রিপাবলিকানরা করে ইউরোপে কারা করে সার রাইট করে এখন আমাদের এখানে যেভাবে অ্যাফার্মেটিভ অ্যাকশন দেওয়া হতো তাতে হিতে বিপরীত হতো ওই অ্যাফার্মেটিভ অ্যাকশন যে মার্জিনালাইজ তার পর্যন্ত পৌঁছাইত না ফলে অ্যাফার্মেটিভ অ্যাকশনের বিরুদ্ধে এক ধরনের জনক্রোধ বা ক্ষোভ ছিল কিন্তু যখন আমরা বলা শুরু করলাম যে হচ্ছে যে মানে ব্যাপারটা এমন হয়ে গেল যে যত কম শতাংশ কোটা দেওয়া যায় তত ভালো তো তখন আর তো আমরা জিজ্ঞেস করছি যে এটা কেন এবং খুব অনেস্ট উত্তর তারা যেটা বলছে সেটা হচ্ছে যে যেসব ছেলে পেলে আন্দোলন করতে আসছে এরা এটাই চায় সো এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল এবং এই পপুলিজম দ্বারা দুষ্ট আন্দোলন না হলে আপনি পাঁচই আগস্টের পর এতগুলি মাজার ভাঙার গল্প শুনতেন না আপনি পাঁচই আগস্টের পরে আপনার হিজরাদের গ্রামে আক্রমণের কাহিনী শুনতেন না এগুলো কন্ট্রোল করা যায় নাই কেন কারণ পঞ্চাশ জন মানুষ একশো জন দুইশো জন মানুষ মিলে কোন একটা জায়গায় জোট বেঁধে কিছু একটা হয়ে গেছে যেটা এটা জনগণের জনগণের আকাঙ্ক্ষার বিস্ফোরণ এবার এই জনগণটা কে জনগণ তো আঠারো কোটি সেই জনগণের মধ্যে নানান রকম মানুষ আছে সেই জনগণের সেই সবাইকে যখন আমরা এরকম ভাবে মানে বলে ফেলতেছি যে জনগণ এটা চায় জনগণ ওইটা চায় তখন মূলত যেই পপুলিস্ট ভাবনাগুলি সেই পপুলিস্ট চিন্তাভাবনাগুলিকে আমরা বুলডোজ করে ঢুকায় দেওয়ার একটা পাইপার মধ্যে ঢুকে গেছি এখন এটার জন্য আমরা কেউ দায়ী না এটার জন্য দায়ী হলে শেখ হাসিনা দায়ী শেখ হাসিনা আমাদের রাজনীতি করতে দেয় না এই পনেরো বছর যার ফলে আমাদের রাজনৈতিক অপিনিয়নকে আমরা প্রকাশ্যে জানাইতে পারি নাই যার ফলে আমাদের রাজনীতি না করে বিভিন্ন গুপ্ত পন্থায় একটা অন্য গণ আন্দোলনকে সামনে দাঁড় করায় দিয়ে এই আশায় অপেক্ষা করতে হয়েছে যে আওয়ামী লীগ সরকার ওভার রিয়াক্ট করবে এবং সেই ওভার হবে। এবং সেই স্পেস স্কোপ তৈরি হয়েছে বাংলাদেশের মানুষের যে পনেরো ষোলো বছরের যার যত বিষয়ে যত রাগ ক্রোধ ঘৃণা সেটার একটা উদ্গীরণ ঘটছে এবং মানুষ ইতিহাসের এজেন্ট হিসেবে নিজেকে পুনর্বার আবিষ্কার করছে পাঁচিয়া বোঝ করছে। কিন্তু এরপর কি সংবিধান নিয়ে আমি এখানে কোনো কথা বলবো না কারণ এই আমার কাছে এই হোয়াইট অনেস্টলি বিতর্কটা খুব একটা ভালো লাগে না কারণ আমরা জানি যে অনেক ব্রুটাল রেজিম আছে যারা সংবিধানের গায়ে কোনো হাত না দিয়ে খুব সুন্দর সুন্দর কথা লেখা সংবিধান দিয়ে প্রচুর রকমের ভ্রুটালিটি চালায় গেছে কাজে এই যে আমরা একটা সংবিধানের ফিক্সিয়েশন যে সংবিধানের কি হবে সংবিধানের কি হবে আমার কাছে মনে হয় না এটা এই মুহূর্তে খুব হেল্পফুল আরো অনেক ছোট ছোট জিনিস আছে যেই প্রশ্নগুলো আমরা করতেছি না আমাদের শ্রমনীতি কি হবে পাঁচই আগস্টের পর থেকে আমরা কি আগের শ্রমনীতিতেই মুভ করবো ভারত বিষয়ক প্রচুর রেটোরিক্যাল কথা হচ্ছে যে ভারতের সাথে এই করব ওই করব হ্যান কিন্তু ভারতীয় ভারতীয় পণ্যের এবং মিডিয়ার যে আগ্রাসন, আগ্রাসন জন্য আমরা কি বানিয়েছি গত তিন আমরা ভারত নিয়ে একশোটা খারাপ কথা বলছি কিন্তু আমরা মানে কাউন্টার কি বানালাম যেমন একটা ছোট্ট উদাহরণ দিই তাহলে বুঝবেন কেন এটা এত জরুরি দুই সালে টিএসির সামনে একটা রবীন্দ্রনাথের ভাস্কর্য বানানো হয়েছিল একটা কার্ডবোর্ড ইয়ে দিয়ে আমাদের কিছু সহযোদ্ধারাই শিমুল কুম্ভকারের নেতৃত্বে একটা রবীন্দ্রনাথের ভাস্কর্য বানিয়েছিল সেটা মুখে টেপ ছিল উদ্দেশ্য ছিল হচ্ছে ওই ওইবার আদর্শ প্রকাশনীর স্টলে ফাহাম আব্দুস সালামের একটা বই বিক্রি করতে ফাহাম আব্দুস সালামের বই আছে আদর্শ প্রকাশনীকে স্টল দিতে চায় নাই আওয়ামী লীগ সরকার তো তার প্রতিবাদে বাক স্বাধীনতার পক্ষে একটা মুখে টেপ মারা রবীন্দ্রনাথ আমরা ওখানে বসাইছিলাম তো যাই হোক তখন অনেক কথাবার্তা হয়েছে যে এই যে পুরনো শাহবাগের ভূত ফিরে এলো ইত্যাদি ইত্যাদি কিন্তু যেটা মূল মজাটা হয়েছে সেটা হচ্ছে ওই ভাস্কর্যটা তখন হচ্ছে আওয়ামী লীগ সরকার ভেঙেছে মানে আওয়ামী লীগ সরকারের কথায় বিশ্ববিদ্যালয় প্রশাসন এসে ভেঙেছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর গোটা ইন্ডিয়া জুড়ে ন্যারেটিভ হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথের ভাস্কর্য ভাঙা হয়েছে পাঁচই আগস্টের পর এবার আমরা এখানে চিল্লা বাল্লা করতে পারি যে হ্যাঁ এটা কেন করলো এটা করলো কিন্তু আমার অল্টারনেটিভ মিডিয়া চ্যানেল কি আমি কি তিন মাসে ইন্ডিয়া যে প্রোপাগ্যান্ডা করে সেই প্রোপাগ্যান্ডার উল্টায় আমার মিডিয়া স্ট্রাকচার কি হবে এটা তৈরি করতে পারছি আমি সব জায়গায় হচ্ছে ভারত বিদ্বেশ দেশপ্রেমের সমাল লিখে ছাপ্পা মাইলে বাইরে ঘুরতেছি কিন্তু এটা তো গঠনমূলক কিছু না মানে আমাকে তো কিছু বিল্ড করতে হবে আমাকে কিছু বানাইতে হবে সেই বানানোটার মধ্যে যেমন মিডিয়া পরে সেই বানানোটার মধ্যে যেমন আমার দেশের নতুন করে প্রয়োজনীয় শ্রমনীতির পরিবর্তন এগুলা পরে আপনার সংখ্যালঘু রাজনীতি বা এগুলিতে নতুন দৃষ্টিভঙ্গির প্রয়োজন পড়ে সেই কোনো কাজই আমরা করছি না গত তিন মাসে আমাদের প্রোগ্রেস খুবই কম এবং আমাদের আসলে যেই জিনিসটা খুব ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে এখানে আমরা যারা বসে আছি আমরা সবাই এক অর্থে অপরাধী মানে আইনি অর্থে যদি কোনোভাবে শেখ হাসিনা রেজিম ফিরে আসে তাহলে আমরা সবাই এক না কোনো না কোনোভাবে নানান মাত্রায় ডিপারকাশনের সম্মুখীন হব কিন্তু প্রশ্নটা হচ্ছে সে আসার পথটা কীভাবে তৈরি হবে আপনি যদি যারাই সাম্প্রদায়িকতার ইস্যু নিয়ে কনসার্ন যারাই শিল্প সাহিত্যের স্বাধীনতা নিয়ে কনসার্ন যারাই কোট আনকোট লিবারাল ইস্যু নিয়ে কনসার্ন তাদের সবাইকে দেগে দেন আওয়ামী লীগ বলে তাহলে সেটা কি আওয়ামী লীগের পোলারাইজেশনের জন্য ভালো হয় না বন্ধ হয় যদি ভালো হয় যদি বন্ধ হয় তাহলে তো হলোই ভালো কাজ করতে আমরা সবাই কিন্তু যদি এটা ভালো হয়ে থাকে তাহলে আমাদের চিন্তা করতে হবে সামনের দিনে আমরা সবাইকে ইনকর্পোরেট কিভাবে করব। কারণ এই পাঁচই আগস্টের পরে যে রাজনীতি হচ্ছে তা অন্তর্ভুক্তির রাজনীতি না তা বহিভুক্তির রাজনীতি আমি একটা কথা বলে শেষ হয়তো অনেক ক্ষেত্রে অনেক অগোছালো হলো হয়তো কথাবার্তাগুলো অনেক ক্ষেত্রে অনেক এখন আমাকে কি কিছু বলছিলেন আচ্ছা আচ্ছা যাই হোক তো আমাদের আসলে যে এই জায়গাটা বোঝার খুব খুব প্রয়োজন এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে সেটা হচ্ছে যে আমাদের একটা বড় গণ অভ্যুত্থান হয়েছে এটা যে গণ অভ্যুত্থান এটা আমরা চোখে দেখছি এটা স্বীকার অস্বীকার করার কিছু নাই কিন্তু মুশকিল হচ্ছে এখানে যেহেতু কোনো কম্প্রেহেন্সিভ দৃষ্টিভঙ্গি নাই কাজেই এখন জনগণের মধ্যে নানান মানুষ নানান বিষয়ে তার নানান মত দিবে আমরা যে অন্যায়টা করতে পারি না সেটা হলো আমাদের ব্যক্তিগত মত যেই মত আমরা কখনো প্রকাশ করি না আমরা তো নয় দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা কথা কেন আপনি অভ্যুত্থানের কথা লিখছিলেন সংবিধান পরিবর্তন করবেন আপনি কোথাও বলছেন লড়াই আপনি কোথাও বলছেন যে হচ্ছে এইটা হচ্ছে আপনার আপনি নতুন রাষ্ট্র কাঠামো নির্মাণ করবেন তাহলে এগুলার তো কোনো প্রকাশ্য বিবরণ ছিল না এগুলো আমিও চাই কিন্তু এগুলা যে চায় না সে গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে বেইমানি করতেছে এই বক্তব্য বা এই রেটরিক বা এই স্পিরিট আমাদের দেশকে আমাদের জাতিকে আরও ভাঙবে এই ভাঙনটা এখন কাম্য না আমরা সবাই গত ষোলো বছর একটা চূড়ান্ত অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে লড়াই করছি এখন সময় একটা গণতান্ত্রিক স্পেস নির্মাণ করার এবং সেটা শুধুমাত্র এই ঠান্ডা ঘরগুলোতে বসে হবে না সেটার জন্য আপনার চূড়ান্ত বিরুদ্ধ মত যান তাদের সাথে হাসিনাগিরি না করে তাদের যে মত সেই মতকে সম্মান করতে হবে গণতন্ত্রের শুরুটা হয় অন্যের মতকে সম্মান করার মধ্য দিয়ে আমি জানি না আমরা অন্যের মতকে সম্মান করতে এখনো কতটা প্রস্তুত ধন্যবাদ